জামায়াতের সমর্থক ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না বলে দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য এ এইচ এম হামিদুর রহমান আযাদ। বিকেলে ফরিদপুর জেলা জামায়াত আয়োজিত শহরের কবি জসিমউদ্দিন হলে উপজেলা দায়িত্বশীলদের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। H M A H M Hamidul Rahman Azad বলেন, আগামীতে জামায়াতে ইসলামী সমর্থক ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না। ক্ষমতায় আসতে হলে জামায়াতকে ইসলামী সমর্থক লাগবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, আগামী নির্বাচনের জন্য জনমত গঠনের বছর দুই হাজার পঁচিশ সাল। নির্বাচনের কাজেই এই সময়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে। আগামী নির্বাচনের আগে সারা দেশে প্রতিটি ওয়ার্ড ও ইউনিয়নের জনগণের কাছে জামায়াতের কথা পৌঁছে দিতে হবে। এই জন্য মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। জনগণের মাঝে ইসলামী বিপ্লব জাগরণ গড়ে তুলতে হবে। ফরিদপুর আঞ্চলিক সহকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন সভাপতিত্বে সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামায়াতের আঞ্চলিক শাখার সদস্য শামসুল ইসলাম আল বরাটি, অধ্যাপক আব্দুর তাওয়াব, মোহাম্মদ আব্দুস সুবহান ও মোহাম্মদ আজমল হোসেন সহ বিভিন্ন এলাকা থেকে আসা জামায়াতের উপজেলা দায়িত্বশীলরা।